থেকে শুরু আসছে। ওনার গাউস পাকের বংশধর হলেন আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি। ওনার জীবনের মধ্যে পাইলাম আল্লাহর ওলি সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি। ওনার যে পূর্বপুরুষরা ছিলেন হযরত আল্লামা মাওলানা সৈয়দ ফৈজুল হক ফানিফিল্লাহ বাকিবিল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি, ওনারা ইয়ামেন থেকে বাজান ভারতে দিল্লির মধ্যে আসছিলেন সফরের জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য। এভাবে আসতে আসতে আল্লাহর ওলিগণ আপনার বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে চলে আসলেন। এই বাবা জিনারা হইলেন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির বংশধর। ওনাদের একজন নতুন একজন বংশধর হলো আল্লামা সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহির যিনি বাবা ছিলেন হযরত আল্লামা সৈয়দ মতিউল্লাহ আল মাইজভান্ডারী আল হাসানি ওয়াল হুসাইন। জবান খুলে বলেন বাজান মারহাবা। ওই মাইজভান্ডার রহমাতুল্লাহ আলাইহি ওনারা বংশধর পর্যায়ক্রমে আসতে আসতে বাংলার জমিনে স্থায়ী বাসিন্দা হয়ে যান। এই জন্য জীবনের মধ্যে পরে দেখলাম আল্লাহর ওলি সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে ইসলাম প্রচার করার জন্য ওনার অবদান ছিল বেশি। এই জন্য বাজান চট্টগ্রামের জমিনে যিনি শহীদ হচ্ছেন আল্লামা আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি, যিনারা আপনার বাংলার জমিনে 1244 হিজরিতে এবং আপনার বাংলা হিজরি সনে 1188 সালে বাংলার জমিনে তাশরিফ এনেছিলেন। জবান খুলে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার। আমরা আল্লাহর ওলিদেরকে কেন মানি, আল্লাহর ওলিদেরকে কেন বিশ্বাস করি, ভালোবাসি? এই জন্য রব্বে কারীম চমৎকার ভাবে কোরআনুল কারীমের মধ্যে বয়ান করলেন। সবাই পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চমৎকার বয়ান করলেন, আলা সাবধান ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমার বন্ধুগণ হচ্ছেন, আমার নিশ্চয় ওলি আল্লাহগণ হচ্ছেন আল্লাহর বন্ধু। লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। ওই আয়াতে কারিমার তাফসিরে চলে আসছে, তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আসছে। আয় হায়, তাফসীর কারকগণ বলেন আল্লাহর ওলিগণদের ব্যাপারে বলা হয়েছে, আল্লাহর ওলিদের দুনিয়ার মধ্যে কোনো চিন্তা নাই, আল্লাহর ওলিদেরকে ওলিদের পরকালে কোনো চিন্তা নাই। এই জন্য জবান করে কি বলা যায় না আল্লাহু আকবার। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বয়ান করলেন, দুনিয়ার জমিনে যাদের দোয়া 100% কবুল হয়, আল্লাহ ফিরায়া দেয় না। ও আমার কাশীনগরের বাবারা, ও আমার সিঙ্গার বিলের বাবা, আমরা কেন আল্লাহর ওলিদেরকে মহব্বত করি, ভালোবাসি জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বয়ান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ইজা সারানি শাইয়ান আতিয়ান্নাহু। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বয়ান করলেন, কখনো আমার মাহবুব বান্দা আমার ওই আল্লাহর ওসিলা দিয়া কেউ দোয়া করলে আমি আল্লাহ দোয়া ফিরাইয়া দেই না। জবান করে সুবহানাল্লাহ বলা যায় না। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, ও সন্দেহ নাই গো, আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পাই। জবান করে কি বাজান আল্লাহু আকবার বলা যায় না। এই জন্য কাশীনগরের বাবা, ওই আমার সিঙ্গার বিলের বাবা, এই জন্য আল্লাহর ওলিদেরকে মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর ওলি তো তারাই। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, মান আউলিয়া আল্লাহ, ওই রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর ওলি কাদেরকে বলা হয়? আল্লাহর ওলিদেরকে আমরা কিভাবে চিনব? আল্লাহর ওলি কাদেরকে বলা হয়? আমার নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে এলান করলেন, আল্লাযিনা ইযা উযকিরাল্লাহ আযজা ওয়া জাল্লা। এই সিঙ্গারবিল কাশীনগরের বাবা, আমার নবী বললেন, আল্লাহর ওলি তো তারাই, আল্লাহর ওলিদেরকে তারা হচ্ছে তারাই যাদেরকে দেখলে কবরের কথা মনে হয়ে যায়, আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, পরকালের কথা স্মরণ হয়ে যায়, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। জবান খুলে সুবহানাল্লাহ বলা যায় না। এই জন্য বাজান, আল্লাহর ওলিদের অন্যতম একটা বৈশিষ্ট্য দেখবে, সাধারণ মানুষের তুলনায় সাধারণ মানুষের মতো আল্লাহর ওলিরা চলাফেরা করবে। আল্লাহর ওলিদের কোনো আপনার পোশাকগত দিক দিয়ে আপনার চলাফেরার মধ্যে অন্য মানুষের তুলনা ব্যতিক্রম, নর্মাল ভাবে চলাফেরা করবে, নর্মাল ভাবে জামা পরিধান করবে, নর্মাল ভাবে চলাফেরা করবে। এই জন্য বাজার, আমি অদম গুনাহগার Mufti Aminul Islam Siraji, ব্রাহ্মণ আপনার কুমিল্লা জেলাধীন মুরাদনগর থানার অন্তর্গত আপনার চিশতিয়া নিজামিয়া দরবার শরীফ, আমি নগণ্য খাদেম। আমি দেখলাম আমার পীর মুর্শিদ কেবলা কোনোদিন গাড়ি নিয়ে সফর করতে যায় নাই, কোথাও গেলে গাড়ি ভাড়া করে নিয়ে যেতেন। ভক্তবৃন্দরা বলতেন, হুজুর আপনাকে যদি একটা গাড়ি কিনে দেয় তাহলে আপনি ব্যবহার করবেননি? আল্লাহর বন্ধু আমার পীর মুর্শিদ বলতেন, না না, কষ্ট করে সফর করা ভালো, আরামাইশ করে আয় নিজের গাড়ি কেনা দরকার না, অপচয় করা দরকার নাই। দেখবেন কামিল মুকাম্মেল আল্লাহ ওলিগণ সব সময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শের উপর অটল থাকে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাগান গেলে দেখবেন চট্টগ্রাম ফটিকছড়ি জমিনে গেলে দেখবেন বাংলার শরীফের মধ্যে আল্লাহর আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি ওনার বংশধর যারা এসেছেন আসিয়েছিলেন, বাবারা ওনাদের মনে হয় শত শত আলিয়া ওলাদ আছেন, ওনাদের শত শত মাজার শরীফ আছেন। এর মধ্যে যিনি সবচেয়ে যিনি প্রসিদ্ধ মশহুর তিনি হলেন সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি। জবান করে কি বাজান আল্লাহু আকবার বলা যায় না? আয় হায়, ওই নিজাম ভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি যিনি আবুল বাশার আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি, আয় হায় মুজিবুল বাশার আল মাইজভান্ডারী হাফিজাহুল্লাহ, ওনারা হচ্ছেন আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি আলিয়া আওলাদ মারহাবা বলেন। এই জন্য বাজার যিনি বাংলার জীবনে যিনি প্রথমে যিনি আসছিলেন আল্লামা সৈয়দ খাজা মতিউল্লাহ শাহ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি, ওনাদের জীবনের মধ্যে দেখলাম সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি ওনার আব্বার বংশ ছিল আওলাদে রাসূল ছিল, ওনার আম্মাদের বংশ ছিল আওলাদে রাসূল। জবান খুলে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলি আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর ওলি ছিলেন, ওনারা কেমন না বাজান বিভিন্ন স্থান থেকে কেন দূরে দূরে, আয় হায় অনেক দূর থেকে কেন চট্টগ্রামের জমি চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে কেমন পাওয়ার দিয়েছেন, কেমন ক্ষমতা দিয়েছেন। এই বাজার অনেক দূর থেকে মানুষ ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে যায়, শাহজালাল এমন সিলেটে চলে যায়, আবার সিলেট থেকে আল্লাহ রহমাতুল্লাহ দরবারে চলে আসে জিয়ারত করার জন্য, আল্লাহ ওলিদের রুহানি ফয়েজের জন্য। আল্লাহ ওলিরা দুনিয়া মানুষের তুলনায় ভিন্ন, আওয়াজ করে আল্লাহু আকবার বলেন। দুনিয়া মানুষের তুলনায় আল্লাহর ওলিরা হচ্ছে ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে এই জন্য বয়ান করেন, তো আল্লাহর ওলিদের তুলনায় ওসিলায় দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন 100% দোয়া কবুল করেন। জবান করে কি বাজান আল্লাহু আকবার বলা যায় না? ও আল্লামা সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি উনি যখন বাংলার জমিনে আসলেন, ওনার বাবা যখন চলে আসলেন, ওনার আব্বা মতিউল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওনার যখন দুনিয়ার মধ্যে আসলেন, আপনি যখন বাংলার জমিনে আসলেন, আসার পরে উনি বাংলাদেশে আসার পর আওলাদে রাসূল বিবাহ করলেন। করার পরে ওনার আম্মা জান বলতেছেন, আমার সন্তান যখন দুনিয়াতে আসবে, আসার আগে আমার সন্তান আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে আসার আগে ওনার আম্মা জান বলতেছেন, আমার সন্তান যখন আমার পেটে ছিল, আমি মা জন্যই অনেক অনেক অলৌকিক ঘটনা দেখেছি, স্বপ্ন দেখেছি। জবান খুলে কি বলেন আল্লাহু আকবার বলা যায় না?
ওই আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি উনি দুনিয়াতে আসার পরে উনি প্রাথমিকভাবে শিক্ষা গ্রহণ করেন ওনার আম্মাজানের কাছ থেকে। ওনার জীবনের মধ্যে পাইলাম হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি উনি আপনার কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা সম্পন্ন করে আল্লাহর ওলিদের সোহবতে চলে যান। উনি কামিল মুকাম্মেল আল্লাহর ওলি হন। ওনার একজন শাইখের কাছ থেকে যিনি গাউসুল আজম উপাধি পেয়েছিলেন, ওনারা হচ্ছেন যিনারা গাউসুল আজম উপাধি পেয়েছিলেন, ওনারা গাউসে পাকের অন্যতম আওলাদ। আওয়াজ করে কি বাজার আল্লাহু আকবার বলা যায় না। ওই আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন পাওয়ার দিয়েছিলেন। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি একটা কেরামতের মধ্যে পাইলাম, আহে বিষয় ভিত্তিক কেরামত আউলিয়া ও এই কিতাবের মধ্যে পাইলাম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি উনি হচ্ছেন চট্টগ্রাম ফটিকছড়ির জমিনে। আয় ওনার ফটিকছড়ির একজন সন্ত হাজী সাহেব গিয়েছিলেন হজ করার জন্য। যেই মাত্র আপনার হজ করতে গেলেন ওই হাজী সাহেবের সমস্ত কাফেলার লোক ওনাকে রেখে চলে গিয়েছিল। ওই হাজী সাহেব হজ করতে যাওয়ার পর হাজী সাহেব আবার রিটার্ন বাংলাদেশে চলে আসবে, ওনার কাছে প্লেন ভাড়া ছিল না। ওই লোকটা দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে যায়। ওই হাজী সাহেব কি করলেন, কাবা ঘরের পাশে কান্নাকাটি করতে লাগলেন। আয় ওই আল্লাহর কাছে বলতে লাগলেন, মালিক ও রাব্বুল আলামিন, আমি তো দুর্বল, আমার কাছে টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, আমি কেমনে আমার গন্তব্যস্থানে চলে যাইব? ওই বাবা, ওই হাজী সাহেব আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, কাবা ঘরের মধ্যে, কাবা ঘরের গিলাফ মুবারকের মধ্যে দাঁড়ায় বলে, আল্লাহ ও রাব্বুল আলামিন, বাংলার জমিনে যাওয়ার জন্য তুমি আমার একটা ব্যবস্থা করে দাও। তোমার একজন আল্লাহর ওলিদের, ওলি আল্লাহদের ওসিলায় তুমি আমাকে বাংলার জমিনে যাওয়ার মতো তুমি ব্যবস্থা করে দাও। জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারের দল, তোমরা বেশি পরিমাণে আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি ভয় করা হয়, কোন মুমিন বান্দা বান্দি যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিন মুত্তাকিন বান্দা বান্দিরাদেরকে আল্লাহ পজিশন বাড়ায় দেয়। যে মুমিন বান্দা বান্দিরা আল্লাহকে ভয় করে তাদের দ্বারা কখনো গুনাহ সগীরা কবিরা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এক সিংড়াবিল কাশীনগরের বাবা, যারা আল্লাহকে বেশি পরিমাণে ভয় করে তাদের দ্বারা কখনো গুনার কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই হাজী সাহেব বিশাল বড় পেরেশানি হয়ে গেলেন। আয় হাজী সাহেব দোয়া করলেন, মালিক আপনার একজন আল্লাহর ওলির ওসিলায় আপনি আমাকে বাংলার জমিনে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন। এমন অবস্থায় উনি যখন দোয়া করলেন, দোয়া করার পরে হঠাৎ করে দেখলেন, আয় হায়, বাংলাদেশের যিনি আল্লামা সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভাণ্ডারী রহমাতুল্লাহ আলাইহি আপনার উনি কাবা শরীফের পাশে দিয়ে ঘোরাফেরা করতেছেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? জীবনে অন্ধকার ছিল দয়াল, তোমার দয়ায় পাইছি আলো। আরে বাঁচার চেয়ে মরণ ভালো যদি তোমায় নাহি পাই বান্ধব কেহ নাই। জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? ওই হাজী সাহেব চট্টগ্রামের যিনি আল্লাহ ওলি সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভাণ্ডারী রহমাতুল্লাহ আলাইহিকে যেই মাত্র হাজী সাহেব দেখলেন, দেখার পরে যেন উনি কিতাবের মধ্যে লিখছে, উনি যেন দুর্বল মানুষ যেন সবল হয়ে গেল। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? ওই আহমদুল্লাহ আল মাইজভাণ্ডারী রহমাতুল্লাহ আলাইহির কাছে হাজী সাহেব গেলেন, বললেন, হুজুর আমার বাড়ি বাংলাদেশ চট্টগ্রামে এমন জেলায় এমন গ্রামে। আল্লাহর ওলি আহমদুল্লাহ আল মাইজভাণ্ডারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা তুমি হজের মধ্যে চলে এসছো, তোমার হজের কাফেলা কোথায় চলে গেল, তোমার এই অবস্থা কেন, তুমি এত দুর্বল হয়েছো কেন? ওই হাজী সাহেব জবাব দেয়, ও হুজুর, আমি অনেক দুর্বল হয়ে গেছি, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি কেমন করে বাংলাদেশে যাই, বাংলাদেশে যাব দূরের কথা, আমি কোনো কিছু কিনে খাবো, এই টাকা পয়সা কিন্তু আমার কাছে নাই, আমি কেমনে বাংলাদেশে আমি যাইব? আল্লাহ সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভাণ্ডারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও হাজী সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আমি তো আছি, আমি যেদিকে যাই আপনি সেদিকে যাইবেন। জবান খুলে কি আল্লাহু আকবার।
আরে মুখ দেখিয়া দুঃখ বুঝিবে এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, আমার ভান্ডারি বিনে বান্ধব নাই রে। আল্লাহু আকবার বলেন। ও আনসার করেছে, আরে মুখ দেখিয়া দুঃখ বুঝিবে এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, আমার ভান্ডারি বিনে বান্ধব নাই রে। জবান খুলে কি বলেন আল্লাহু আকবার বলা যায় না? ওই আল্লাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হাজী সাহেব, আমি যেই দিকে যাই আপনি সেই দিকে যাবেন। কিতাবের মধ্যে আসছে, সময়টা ছিল আসরের সময়। হাঁটতে হাঁটতে উনি আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি এক জঙ্গল দিয়ে পাহাড় দিয়ে হাঁটতে শুরু করলেন। আপনার মাগরিবের সময় আপনার অন্ধকার দেখা যায়। হাজী সাহেব বললেন, হুজুর আমি তো অন্ধকারে দেখতে, আমি তো হাঁটতে পারতেছি না। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি বাজান মোমবাতি দিলেন, বললেন মোমবাতির মধ্যে আগুন দিয়ে দিলাম, আগুন ধরায় দিয়ে দিলেন। আপনি মোমবাতির মধ্যে মোমবাতিটা ধরে ধরে আপনি চলে আসেন। হাঁটতে হাঁটতে দেখতেছেন অনেক দূর থেকে একটা বাতির জ্যোতি দেখা যায়। জবাব করে কি আল্লাহু আকবার বলা যায় না? ওই মাহফিলের মধ্যে যদি হঠাৎ যদি আল্লাহ কুদরতি ভাবে একটা বাতি দেখা যায়, বাতির জ্যোতি দেখা যায়, তাহলে তো মানুষ আশ্চর্য হয়ে যায়। কথা বলে ঠিক না বাবা? হাজী সাহেব বলতেছেন, হুজুর আমাকে মোমবাতি দিয়েছেন, সমস্যা নাই, আমি তো রাস্তা দেখি। ও দেখতেছি সামনে একটা বাতির জ্যোতি দেখা যায়, ওই বাতির প্রকাশটা বড় বড়। হুজুর আমার তো দেখে ভয় লাগতেছে। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ হাজী সাহেব, আমি আপনাকে একটা ইসমে আজম শিখাইয়া দেই। ওই ইসমে আজমটা যখন ওনাকে শিখাইয়া দিলেন, বললেন আপনি ইসমে আজম পড়বেন, আর এদিক সেদিক কোনো তাকানো যাবে না। ওই বাতিরা বাতির জ্যোতিরা যেই দিকে তাকাই, ওই বাতিরা দিয়ে তাকায়া তাকায়া রওনা দিবে, ডানে বামে পিছনে তাকানো যাবে না, সামনের দিকে তাকায়া তাকায়া আপনি হাঁটবেন। জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? অনেকে বলতে পারেন, হুজুর ও সিরাজি হুজুর, আপনি মাইজভান্ডারী হুজুরের কিচ্ছা কাহিনী বলতেছেন। না না, কিচ্ছা কাহিনী না, ওনাদের ইতিহাস। আল্লাহ কেমন ক্ষমতা দিয়েছেন, যার কারণে আল্লাহ নবী বলেছেন যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফারা। আমার নবী বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের জীবনী বয়ান করলেন। একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাই বসে নবীর একটা আদনা সুন্নাত মোবারক নিয়ে আলোচনা করলেন, নবীর একটা সম্মান নিয়ে একটা কথা বললেন, এটা হবে আপনার জন্য ইবাদত। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য আমার নবী বলেছেন ওয়া যিকরুস সালিহিনা কাফারা, আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে বাগান বয়ান করলেন, এ বাবা, আমি অধম গুনাহগার Mufti Aminul Islam Siraji, আমিও আলেম। আজকে যিনি প্রধান মেহমান, যিনি প্রধান অতিথি আল্লামা মুফতি এম এ শহীদুল্লাহ জিহাদি, উনিও আলেম, তিনিও আলেম, আমিও আলেম। উনি আপনার শহীদুল্লাহ জিহাদি হুজুর এবং Mufti Aminul Islam Sirajiর মধ্যে পার্থক্য আছে না নাই? কথা কয় না, কথা কয় না। আয় হায়, ইসাউদ্দিন মুজাহিদুর হুজুর আমার পাশে বসা, আমি গুনাহগার আলোচনা করতেছি, দুইজনে দেখতে দুই রকম, দুইজনের চলাফেরা দুই রকম, দুইজনের আধ্যাত্মিক শক্তিও দুই রকম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে এমন ইলম দিয়েছেন, ওই ইলমের নাম হচ্ছে ইলমে লাদুনি। ওই ইলমে লাদুনি শিক্ষা গ্রহণ করা হয় আল্লাহর ওলিদের দরবারে, সিনা তো সিনা ইলম দিয়া দিব। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? ও সিঙ্গারবিল কাশীনগরের বাবা, আল্লাহর ওলি হতে কামেল পাস হওয়া লাগে না, আল্লাহর ওলি হতে হলে ডিগ্রিধারী হওয়া লাগে না, আল্লাহর ওলি হতে হলে, আল্লাহর ওলি হতে হলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে পথে চলা লাগবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে পথে চলা লাগবে। আপনি হক পথে চলেন, হালাল ভাবে উপার্জন করেন, আব্বা আম্মার খেদমত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি মিথ্যা কথা ছেড়ে দেন, দেখবেন নিঃসন্দেহে আপনি আল্লাহর ওলি হয়ে যাইবেন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? বাজান গভীর মনোযোগ, আমার সময় খুবই সংকীর্ণ। বাজান, আমি তো সবসময় আলোচনা করি, আপনারা শোনেন। আজকে অনেক আলেম ওলামা আসছেন, ওদের জবান থেকে বয়ান শুনবো। আল্লাহু আকবার বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক আলেম ওলামা আসছেন, ওদের জবান থেকে বয়ান শুনবো। ওই হাজী সাহেব বললেন, হাজী সাহেব রওনা দিয়ে দিলেন, এদিক সেদিক কোনো তাকানো নাই। ওই রাত পর হাজী সাহেব হঠাৎ হাজী সাহেবকে আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, গভীর মনোযোগ, আহমদুল্লাহ আল মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও হাজী সাহেব, ফজরের সময় হয়ে গেছে, আপনি নামাজ আদায় করুন। আল্লাহু আকবার বলেন। ফজরের সময় হয়ে গেছে।